আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে কথা বলবো আমাদের প্রিয় ভাই ফারাবীকে নিয়ে। আপনারা জানেন 2013 সালে হেফাজত ইসলাম যে আন্দোলন গড়ে তুলেছিলেন, তার কেন্দ্রবিন্দুতে কিন্তু ছিলেন ফারাবির একটি পোস্ট। ফারাবী ভাই যে পোস্টটি করেছিলেন সেটি হলো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন এক কুখ্যাত ব্লগার, নাস্তিক, মুরতাদ, জাহান্নামের কীট রাজীব হায়দার। তার এই পোস্টকে কেন্দ্র করেই কিন্তু পুরা বাংলাদেশের ধর্মপ্রাণ তৌহিদি মুসলমান একযোগে এই নাস্তিকদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর এই নাস্তিকদেরকে শেল্টার দিতেন সেই সময় ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। শাহবাগের সেই ইমরানের সরকার থেকে শুরু করে সমস্ত নাস্তিকরাই প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং ইসলাম মুসলমানদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে আপনার হেফাজত ইসলাম মাঠে নামে এবং আল্লামা শাহ আহমদ শফি রহমুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে ঐক্যজোট হয়ে সবাই মিলে এই সমস্ত সাতেমে রাসূলদের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধই চালিয়ে যায়, যার ফলশ্রুতিতে 5ই মে শাপলা চত্বরে লক্ষ হাজারো ভাই শাহাদাত বরণ করেন। আপনারা জানেন আমাদের প্রিয় ভাই ফারাবী বছর পর বছর জেলখানায় এখনও আছেন। তার বাবা মা বলতে কেউ নেই, তার আপনজন বলতে কেউ নেই, শুধু তার একটি মা ছিলেন, সৎ মা, হয়তো তিনিও এখন নাই। আমরা কি পারি না আমাদের প্রিয় ভাই ফারাবিকে জেল থেকে মুক্ত করতে? দেশে তো বিপ্লব হয়েছে, এখনও বিপ্লবীরাই সেই জেলখানায় পড়ে আছেন। যারা জেলখানায় গিয়েছেন উলামা কেরামরা, হয়তো অনেকে ফারাবী ভাইকে দেখেছেন, শুনেছেন, চিনেছেন। এরকম তরুণ মেধাবীদের তো আমরা চাই যারা এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এরকম সাতেমে রাসূল, এরকম নাস্তিক মুরতাদদের মুখোশ উন্মোচন করে ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানিয়ে দেবে। আমরা কি পারি না ঐক্যবদ্ধ হয়ে ফারাবী ভাইকে মুক্ত করতে? এখনও কি সময় হয় নাই ফারাবিদের মুক্তি হওয়ার? যারা কুখ্যাত ব্লগার রাজীব হায়দারকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, সেই সমস্ত ভাইদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, তাদেরকে মুক্ত হওয়ার এখনও সময় হয় নাই।
আমাদের তো ঠিকই হেলিকপ্টার দিয়ে আমরা ওয়াজ করতে যাইতে পারি, সভা সেমিনার সবই হচ্ছে। আমরা কি তাদের কথা একবারও ভেবেছি? তাদেরও তো পরিবার আছে, তারা কি আজও মুক্ত আকাশে বের হতে পারবে কিনা জানি না। আমাদের সবার উচিত ফারাবী ভাই সহ যারা জেলখানায় মাজলুম আলেম ওলামারা আছে তাদেরকে মুক্ত আকাশের নিচে চলাফেরা করার সুযোগ করে দেওয়া। প্রিয় ফারাবী ভাই, আপনার জন্য আমরা কিছুই করতে পারতাছি না, আমরা ব্যর্থ। জানি না কাল কিয়ামতের মাঠে কী জবাব দেবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আমরা চাই প্রিয় ভাই ফারাবী যাতে দ্রুতই মুক্ত হয়ে যান, মুক্ত আকাশের নিচে আবার হাঁটাচলা করতে পারেন, আমাদের মাঝে ফিরে আসেন। আমরা সবাই ফারাবী ভাইয়ের জন্য দোয়া করি, তিনি যেন দ্রুতই মুক্ত হয়ে ফিরে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।